Hello friends, welcome back to the Solving Tutor. আজ আমি নিয়ে চলে এসেছি ক্লাস দশম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের প্রশ্ন বিচিত্রার কোশ্চেন অ্যান্সার। তো আজকে আমরা physical science মানে ভৌত বিজ্ঞানের সলভ করব, মানে সমাধান করব 6, 7, 8-এর স্কুল। তো চলো দেখে নিই তাহলে কী বলা হয়েছে। প্রথমে 6 স্কুলে বলা হয়েছে 1-এর 1, যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় প্রদত্ত কোন রাশিটির পরিবর্তন হয় না, এটা এর দাগে কী আছে ভর। তারপরে 2-এর দাগে প্রদত্ত কোন ক্ষেত্রে দ্বিধাতব পাত ব্যবহার করা হয় না, এটা হবে ফিশ প্লেট। 3-এর দাগে সিএফএল বাল্বে ব্যবহার করা হয় পারদ বাষ্প। 4-এর দাগে গিবসাইট কোন ধাতুর আকরিক, এটা হবে 1-এর দাগে। এর দাগে 5-এর দাগে বলা হচ্ছে প্রদত্ত কোনটি ভেজা লাল লেটমাসকে নীল করে, এটা হবে NH3। 6-এর দাগে সবগুলি। সাতের দাগে বলা হয়েছে 1 কুলম কত স্ট্রাটোকুলম, এটা হবে সির দাগে 3 × 10⁹। তো চলো কি কোশ্চেনগুলো বলা হয়েছে গ্রুপ বি দাগে, এই যে কত 8-এর কোশ্চেন, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 14 এসটিপিতে ওই গ্যাসের 2.8 গ্রাম পরিমাণে আয়তন কত, এটা হবে 2.24 লিটার। তারপরে যেমন বলা হয়েছে এখানে অথবা দিয়ে এর অ্যান্সারটা হবে 32 ওয়াট। নিচে একের দাগের অ্যান্সারটা হবে 1 গ্রাম ও তারপরে অথবা দিয়ে এর অ্যান্সারটা হবে 36.75%। তারপরে দেখে নিই কী আছে। তারপরে ওই স্কুলের অথবা দিয়ে সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে 931 টাকা 50 পয়সা। চলো সাতের স্কুলটা দেখে নিই। সাতের স্কুলে বলা হয়েছে 1-এর 1, ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে অক্সিজেনের শতকরা পরিমাণ কত 48। 2-এর দাগে কঠিনের দৈর্ঘ্য প্রস্থ আয়তন প্রসারণ গুণাঙ্কের অনুপাত হলো 1:2:3। 3-এর দাগে এর দাগের অ্যান্সারটা, 4-এর দাগে বি দাগের অ্যান্সারটা, 5-এর দাগে বলা হয়েছে প্রদত্ত কোন তড়িৎ পরিবহন করতে পারে গলিত NaCl। অ্যামোনিয়াকে শুষ্ক করার জন্য ব্যবহৃত হয় CaO। সাথে দাগে হিমটাইট প্রদত্ত কোন ধাতুর আকরিক Fe। চলো বি দাগে দেখে নিই। গ্রুপ বি দাগের একের কোশ্চেনটা হবে 64। তারপরে 3-এর দাগের একবারে 3.6 × 10⁻⁵ পার ডিগ্রি সেলসিয়াস। তারপরে পাঁচের দাগে 484 ওয়াট। তারপরে 2.5 দেখে নাও। তারপরে কি বলা হয়েছে 3-এর দাগের অ্যান্সারটা হবে 1-এর দাগে 4000 CL অথবা দিয়ে অ্যান্সারটা। নিচের দাগে বলা হয়েছে 1-এর দাগের অ্যান্সারটা হবে 26.4 গ্রাম। আটের স্কুলটা দেখে নিই।
আটের স্কুলে প্রথমের অ্যান্সারটা হবে 2। তারপর দুই দাগে কোনো ক্ষেত্রে অণুর সংখ্যা সর্বাধিক, এটা হবে 33 গ্রাম CO2। তারপর তিনের দাগে বাল্য চক্রে কোন তরল ব্যবহৃত হয়, এটা হবে পারদ। তারপরে হবে NH4Cl। পাঁচের দাগে ঘনত্বের বিচারে সঠিক ক্রম NH3, এই যে প্রথমের অ্যান্সারটা। তারপরে ছয়ের দাগের অ্যান্সারটা হবে বির দাগে, সাতেরটা হবে সির দাগে। আচ্ছা, এইখানে একের দাগের অ্যান্সারটা হচ্ছে এই যে এখানে একের দাগের অ্যান্সার 6.022 into 10 to the power 20, অথবা দিয়ে অ্যান্সারটা হবে 4 গ্রাম। আর পাঁচের অ্যান্সারটা আছে এখানে 3.6 এ। আর এখানে আছে একটা চার দাগের এক 10.5 গ্রাম, ও তার নিচে অথবা দিয়ে এটা হবে 44% ওজনের হ্রাস ঘটবে। ভালো করে দেখে নিয়েছি তো, আশা করি বুঝতে পেরেছি। তো আজকের জন্য এই দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।